আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে প্রথমে জানাই রমজানের শুভেচ্ছা। রমজানের আজকে তৃতীয় রোজা অ্যান্ড আজকে পোলাপান সব ইফতারের আয়োজন করেছে এখানে। ছোট্ট একটি ভিডিও, ইফতারের বাজার সদাই কিছুই দেখাইতে পারি না, আমি বাসায় ছিলাম না, কাজে ছিলাম। অ্যান্ড এইদিকে প্রায় 25-30 জনের আয়োজন, ছোট থেকে বড় সবাইকে নিয়েই আয়োজন করা হয়েছে। অ্যান্ড রোজা আছিস?
আসিস। হ্যাঁ।
যে ছোট বাচ্চা রোজা আছে, এ জায়গায় কি ইফতার করতে আসছিস? ইফতারের জন্য আসছে। তো খুব সুন্দর পরিবেশ এখানে। এদিকে সূর্য ডুবতেছে ছাদের উপরে। অ্যান্ড মিশকাতদের বাসায় আজকে আমরা আছি। তো এই যে সব কেনাকাটা করছে প্রথমবার আমায় ছাড়া। চানাচুর, কলা, বুট, বোঁদে, পেঁয়াজু, শসা, তরমুজ অ্যান্ড ওইদিকে পোলাও আছে।
কি গো?
সবাই আস্তে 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 ধীরে।
খিলাবে নাকি?
তুই লেবুর শরবত খাবো? এটা কিসের শরবত?
লেবু শরবতই মনে হচ্ছে।
শরবত দেখে ভালো লাগতেছে। অ্যান্ড এইদিকে তরমুজ আর শসা দেওয়া হয়েছে। সবাই আসুক অ্যান্ড প্লেট সাজান হোক, তারপরে আপনাদের মাঝে ফিরে আসবো আবার।
আমাদের স্কুলের ইয়ে দিয়ে পরে সবার থেকে দুটো একটা করে লওয়া।
থাক, ওই জায়গায় থাকলে থাক, ওই সাথে সাথে প্লেটের পাশে পাশে জায়গায় দিয়ে দিও বসার পরে, তাইলেই হবে। তো এখনো সবাই এসে পৌঁছায়নি, সময় আর বেশি নাই। অ্যান্ড এদিকে প্লেটও পুরোপুরি সাজানো হয় নাই। শিয়াবি রোজা আছো? শিয়াবি রোজা আছে,
আমার ছবিও তুলছি।
এর ছবি তুলছি। ওয়াও, এত সুন্দর লাগতেছে পাখি। এন্ড চাঁদ, এদিকে অবস্থা ওয়াও, এদিকে এত সুন্দর পাখিরা যাইতেছে, এদিকে ইফতারের আয়োজন এন্ড খুব সুন্দর একটি পরিবেশ। তো আমরা ফাইনাল লুক দেখাই।
খাবার ইফতারি করো, খাবার ইফতার আম গাম।
আসনি নে, এই যে ইফতার।
20 মিনিট আছে। এ শুভকে একটা কল দাও। 59।
তুই বলে রোজা? হ্যাঁ, তো সবাই এখনো আসেই নাই, সময় খুব একটা বেশি নাই। তো মোটামুটি সবাই বসে পড়েছে।
আমার বেলার জন্য
এ ওই দিক থেকে ডাক দে, ইফতার মাহফিল হচ্ছে।
অ্যান্ড তো ছোট্ট একটি আয়োজন আমাদের।
আমাকে
এ হুজুরের ডাক দাও, বদ্দা হুজুরের ডাক দাও।
হুজুর চলে গেছে। অ্যান্ড এই জায়গায় সবাই আছে, ফ্রেন্ডসরা ছোট বড় সবাই আছে। কি নাম প্রেজেন্ট করবো নাকি? অ্যান্ড এই জায়গায় এক্সট্রা প্লেটও আছে।
ঘটনা হচ্ছে আলো না কেটা কেটা।
এ আলী বেশি আমাকে নামাজ পড়াবি একবারে।
তো সবাই ফাজলামো বাদ দিয়ে ইফতার সামনে নিয়ে আল্লাহর কাছে যা চাওয়ার চেয়ে নাও, বড় হুজুর বলে দিয়েছে। তো শেষ সময় আমরা চলে আসছি এন্ড ইফতারের শেষ সময় দোয়া চলতেছে। এ মোনাজাত ধরো,
হ্যাঁ, দোয়া দরুদ করছ?
দোয়া দরুদ করেই তো
এ হুজুরে তুমি আজকে ডাকবা, 3টার সময় আসবা, আসে ডাকবা।
আমরাও বসে পড়ি।
দোয়া দরুদ পর, দোয়া দরুদ পর, সূরা ফাতিহা, ইখলাস, যা যা পারিস পড়।
আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم صل وسلم على نبينا محمد، اللهم صل وسلم على نبينا محمد.
জায়গায় আমাদের ইফতারি দিয়ে দিয়েছে। অ্যান্ড ইফতারিতে দেখতে পাচ্ছেন কি কি আছে, খুব সামান্য আয়োজন
একটাই থাকবে সেটা হচ্ছে।
এই যে তোমরা এদিক থেকে পানি টানি নাও, সাইডে শরবত আছে।
আমাদের। এই জায়গায় হালকা একটা খাবার আছে, গরুর মাংস অ্যান্ড খেজুর, বেগুনিও আছে অ্যান্ড টমেটো আছে।
এগুলো কয় টাকা পিস?
তো সবাই বসে পড়েছে, এখন আমরা আজান দেওয়ার সাথে সাথে ইফতারে সামিল হব।
হ্যাঁ
শুরু করো, শুরু করো।
বিসমিল্লাহ।
কিরে নাচলু শরবত যাচ্ছে।
আমি শরবত আনতে যাচ্ছে, আমরা ইফতারি করছি। এটির সাথে আমাদের ভিডিও শেষ। আল্লাহ হাফেজ। শরবতটা আসলেই ভালো হয়েছে, এটা পরে খাচ্ছি।